হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়েছি ঘুরতে। আজকে আমরা কোথায় কোথায় যাব আপনাদের মাঝে তুলে ধরবো সম্পূর্ণ ভিডিওতে। আজকে বাহিরের ওয়েদারটা ছিল অনেক গরম, যার কারণে আমরা আজকে প্রথমেই নিয়ে নিলাম আইসক্রিম। তারপরে আমরা আইসক্রিম খেতে খেতে মজা করতে করতে আমরা রওনা দিলাম শহরের উদ্দেশ্যে। তারপরে আমরা সুন্দর মতো শহরে গিয়ে পৌঁছালাম। তারপরে আমরা অটো থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম একটি দর্শনীয় স্থানে। সেখানে যাওয়ার পর আমরা কিছু ছবি তুললাম এবং চারিদিকে ঘুরলাম। পরিবেশটা অনেক সুন্দর ছিল। সেখানে ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আরেকটি জায়গায় যাওয়ার জন্য। কিছুটা সময় আমরা দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য। ফাইনালি আমরা কিছুক্ষণের মধ্যেই একটি রিক্সা পেলাম এবং রিক্সাতে উঠে পড়লাম। রিক্সাতে ওঠার পর আমরা একে অপরের একটু সেলফি নেওয়ার চেষ্টা করলাম। সেলফি তোলা শেষ করেই আমরা রিক্সা থেকে নেমে পড়লাম। রিক্সা থেকে নেমেই আমরা সুন্দর আরেকটি জায়গায় পদার্পণ করলাম। তারপর আমার দুই নায়ক বন্ধুকে বললাম, তোমরা একটু পোজ দাও। তারপর আমি আশেপাশের কিছু ভিউ নেওয়ার চেষ্টা করলাম। অন্যদিকে দেখছি তারা যেন কি নিয়ে ব্যস্ত। পরে আমিও গেলাম এবং দেখতে পেলাম বিশাল আকৃতির এক মাছ। তারা এগুলো নিয়ে অনেক গবেষণা করছিল। এদিকে আমার গরমে অবস্থা শেষ। তখন মামার দোকানে গিয়ে মামাকে বললাম, প্রাণ ঠান্ডা করার মতো আমাদেরকে শরবত খাওয়াও। মামা আমাদের কথা শুনে তার হাতের শরবত বানাতে শুরু করলো। তারপর মামা ঝাঁকিয়ে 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 আমাদের জন্য শরবত রেডি করলো। শরবত বানানো শেষ করে মামা আমাদেরকে কয়েকটি স্ট্র দিল। স্ট্র দেওয়া শেষ করেই আমি আমার নিজ হাতেই সবাইকে শরবত তুলে দিলাম। শরবত পেয়ে তো সবাই অনেক খুশি। তারপরে আমি কিছু ছবি নেওয়ার চেষ্টা করলাম। ছবি তোলা শেষ করেই আমরা চলে গেলাম আজকের ভিডিওর মূল স্থানে, যার নাম এক টাকার হোটেল। সেখানে যেতে না যেতেই দেখতে পেলাম অনেক ভিড়। পরে মামা আমাদেরকে বসার জন্য জায়গা করে দিল এবং আমি আশেপাশের কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম। তারপরে আমি দেখতে পেলাম যে তারা অনেক খুশি এক টাকার হোটেলে এসে। তারপরে আমরা খাওয়া অর্ডার করি এবং অর্ডারকৃত খাবার আমাদের সামনে চলে আসে এবং এক একজন কি মনোযোগ দিয়ে খাচ্ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে বিভিন্ন রকমের খাবার আমাদের সামনে চলে আসলো এবং আমরা সুন্দর মতো খাচ্ছিলাম। একটা শেষ না হতে হতেই আরেকটা। এভাবে আমরা অনেক কিছু খেলাম এবং এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম ফোন কিনতে। একটু পরেই বন্ধু আমার ফোন পেয়ে অনেক খুশি। তারপরে আমরা সবাই মিলে প্ল্যান করি আজকের মতো আমরা এখানেই বিদায়, আমরা আবারও কোনো একদিন বের হব, সবাই মিলে আবারও ঘুর। সত্যি আজকের দিনটা ছিল মনে রাখার মতো একটি দিন। দিন শেষে সবাই মিলে আমরা একটি ভালো সময় পার করলাম। আবারও যেন আমরা একত্রিত হতে পারি, ততদিন পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পরিশেষে বলতে চাই সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।